জাকির ভাই রংধনু কেক নিবে।
এই যে ভাইয়া,
ভাই বলেন, ভাই বলেন,
ভাই কি ভাই সাজাইতেছেন ভাই?
এই ভাইয়া রাতের আকাশের রংধনু ভাইয়া, জাকির ভাইয়ের রাতের আকাশের রংধনু।
আমার বাইন্দে দিয়েছি,
এই যে ভাইয়া রাতের আকাশের রংধনু ভাইয়া।
বলেন, নাম বলেন।
আজকে আমার কাছে কেন জানি স্বপ্ন স্বপ্ন লাগতেছে, এত ক্যামেরা এত কিছু তা আমার উপরে। ভাইয়া thank you so much আপনাদেরকে আবারও। হ্যাঁ, আপনাদের কথা বলে শেষ করতে পারবো না ইনশাল্লাহ। এই যে ভাইয়া, ভাইয়া শুরুতেই আমাদের signature item blueberry, butterscotch, orange, milk lemon, যেটা হচ্ছে কি এখন পর্যন্ত অনলাইনে হিট মিল্ক লেমন, অনলাইনে হিট মানে হিট আলহামদুলিল্লাহ। এ হচ্ছে গিয়ে রেড ভেলভেট, ভালোবাসার প্রতীক। এই যে ভাইয়া ভাইরাল রসমালাই, এই সেই রসমালাই যেটা একবার আপনি প্রথমবার যখন নেবেন আপনার মনে হবে আপনি কেক খাচ্ছেন না, আপনি আসলে রসমালাই খাচ্ছেন, এরকম একটা ফিল আপনার মধ্যে অবশ্যই আসবে। এই যে ভাইয়া রাতের আকাশের রংধনু জাকির ভাইয়ের স্টলে। এই পুরা বোর্ডের দাম হচ্ছে গিয়ে টাকা। যারা যারা নিতে চান কোনো সমস্যা নেই, একটা বোর্ড এবং বক্স আমার তরফ থেকে একদম ফ্রি, 100 টাকা এটা আমার তরফ থেকে আমি দিয়ে দিই। আর এই কেকগুলোর দাম হচ্ছে গিয়ে 800 টাকা, শুধু কেকের দামই রাখি 800 টাকা, এর বেশি একটা টাকাও রাখি না আমি। আর আমাদের এখানে সব থেকে বেশি জনপ্রিয় যেটা সেটা হচ্ছে কি বাটারস্কচ, যেটা আপনারা চিনেন। এই যে ভাইয়া
রসমালাই কাটো, রসমালাই উঠাও, রসমালাই।
আমাদের মিজান ভাই কিন্তু আমাদের মাঝে চলে আসলো বলে। এই যে ভাইয়া, এই।